আজকে সন্ধ্যে থেকে সংবাদ মাধ্যমের ফোন, রিয়াকশন দিন, বলুন কি বলবো। বাংলার নারদ কুমার, বাংলার বিরোধী দলনেতা, যিনি স্যান্ডো গেঞ্জি পরে নারদার টাকা নিচ্ছিলেন, তিনি নাকি বলেছেন কংগ্রেসের প্রাক্তন সভাপতি তৃণমূল বিরোধী মুখ, তাই তিনি সরে গেছেন, তাই তাকে সরিয়ে দেওয়া হয়েছে। বর্তমান সভাপতি তৃণমূলের প্রতি নরমপন্থী। পলিসিটা কি? যেমন সর্দার বল্লভভাই প্যাটেলকে তুলে ধরে জওহরলাল নেহেরুকে গালি দেওয়ার চেষ্টা, তাকে ছোট করার চেষ্টা, তাকে ভৎসনা করার চেষ্টা। যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে, বন্দে মাতরমের স্রষ্টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে তুলে ধরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে ছোট করার চেষ্টা, জাতীয় সঙ্গীতকে ছোট করার চেষ্টা, তেমনই কি প্রচেষ্টা হচ্ছে বাংলার কংগ্রেসের এক নেতাকে ছোট করে আরেক নেতাকে তুলে ধরে নিজেদের অবস্থানকে শক্তপোক্ত করার চেষ্টা? বাংলার বিজেপি কি ভয় পেয়ে গেছে? subhankar sarkar গদিতে আসীন, নেতৃত্বে আসীন বাংলার কংগ্রেসের, বাংলার বিজেপি কি ভয় পেয়ে গেল? হাড়ে কাঁপুনি ধরে গেল? কাঁপুনি তো ধরবেই, কাঁপুনি তো ধরবেই। ক্রমাগত এসআইআর বিরোধী আন্দোলন, স্বচ্ছ এসআইআর এর পক্ষে আন্দোলন, বিভিন্ন ধরনের যে ফ্ল রয়েছে এসআইআর এর বিরুদ্ধে, 6 দফা দাবি নির্বাচন কমিশনের কাছে subhankar sarkar মহাশয়ের নেতৃত্বে জমা দেওয়া, সর্বদলীয় মিটিংয়ের দাবি জানানো, এইসব করছেন subhankar sarkar মহাশয়ের নেতৃত্বে বাংলার কংগ্রেস করছেন। তাই subhankar sarkar মহাশয়কে মেলাইন করো, মেলাইন করো। কাউকে বড় করে কাউকে ছোট করা যায় না। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় আসীন রয়েছেন, প্রত্যেকে প্রত্যেকের নিজস্বতা রয়েছে, রাজনৈতিক চিন্তাধারা রয়েছে, প্রত্যেকে নিজস্ব দিক নির্ণয় করেন। কাউকে ছোট করে কাউকে বড় করা কিছু কিছু সংবাদ মাধ্যম করতে পারেন, কিছু কিছু সংবাদ মাধ্যম এ বিষয়ে বাংলার নারদ কুমার Suvendu Adhikari কোট আনকোট বিরোধী দলনেতা, যদি বিরোধী দলের তকমাটা আর কমাস পরে থাকবেও না, বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন বিভাজনের চেষ্টা করছেন, কোনো লাভ হবে না। যেমন আবারও আমি রিপিট করছি, সর্দার বল্লভভাই প্যাটেলকে তুলে ধরে পণ্ডিত জওহরলাল নেহেরুকে ছোট করা যায় না, যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে তুলে ধরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে ছোট করা যায় না, তেমনি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতিকে তুলে ধরে বর্তমান সভাপতিকে ছোট করা যায় না। বিজেপির বাংলায় হাড়ে কাঁপুনি ধরেছে। আমরা বহুদিন ধরে বুঝতে পারছি তারা কি চায়, কি হতে চলেছে, কিন্তু এর একটা শেষ আছে। বাংলার মানুষ 26-এ তার ডিসিশন দেবেন, তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে বাংলার মানুষ নির্ণয় করবেন এই বিজেপি নামক সাম্প্রদায়িক শক্তি, বিনাশকারী শক্তি আর পশ্চিমবঙ্গে থাকবেন কিনা। কে ছোট কে বড়, কাকে তুলে আনবো, কাকে ভৎসনা করব, এই দিয়ে আমাদের রাজনৈতিক রুটি সেকবো, বিজেপি যেটা ভাবছে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। উল্টে নিজেদের প্রশ্ন করুন, আজ যে 5 লক্ষ সই, আজ যে 5 লক্ষ সই ত্রুটি মুক্ত এসআইআর এর দাবিতে কলকাতার থেকে দিল্লি পাঠানো হচ্ছে, কেন আরপিএফ সেই বস্তাগুলো খুলে স্ক্যান করছেন? কেন সরিয়ে দিচ্ছেন সেই দস্তাবেজগুলো, সেই কাগজগুলো, সেই সই করা কাগজগুলো কেন তারা সরিয়ে দিচ্ছেন? এগুলো তো ভাবতে হবে। সেই জন্যে বাংলার বিজেপির হাড়ে কাঁপুনি ধরেছে। শুভঙ্কর সরকারের নেতৃত্বে যে আন্দোলন চলছে, তাদের বিনাশকারী অর্থনীতি, তাদের সাম্প্রদায়িকতা, তাদের গণতন্ত্রকে হত্যার যে অভিযান, তার বিরুদ্ধে মাননীয় subhankar sarkar যে নেতৃত্ব দিচ্ছেন বাংলার মাটিতে, বিজেপির কাঁপুনি ধরেছে। তাই ওই কনসেপ্ট চলবে না, সর্দার বল্লভভাই প্যাটেল ভালো, পণ্ডিত নেহেরু খারাপ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ভালো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর খারাপ, এই পলিসিতে চলবে না। subhankar sarkar ভালো খারাপ, আবার প্রাক্তন সভাপতি ভালো, এতে কংগ্রেসের মধ্যে কোনো বিভাজন হবে না। বাংলার মানুষ আপনাদের এই শঠতা, শুভেন্দু অধিকারীর এই চিন্তাধারা, নতুন করে গেম প্ল্যান তৈরি করা শুভেন্দু অধিকারীর বাংলার নারদ কুমারের কোনো কাজে আসবে না। কংগ্রেস একাট্টা থাকবে, একাট্টা থেকে বাংলার মানুষের জন্য লড়বে। সেই জন্যে আমি সংবাদ মাধ্যমের কাছে দলের মুখপাত্র হিসাবে আবেদন জানাচ্ছি, আপনারা এই ধরনের বয়ান থেকে নিজেদের বিরত রাখুন। জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে যে কোনো বিনাশকারী শক্তির বিরুদ্ধে, যে কোনো সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, যে কোনো দুর্নীতিপরায়ণ শক্তির বিরুদ্ধে।